বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পুরনো, ভাঙা বা নষ্ট হয়ে গেছে এই ধরনের অনেক জিনিসপত্র থাকে, আর সেগুলোকে আমরা অপ্রয়োজনীয় ভেবে ফেলেও দিয়ে থাকি। তবে যদি আমরা একটু বুদ্ধি করে এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজেরও সুবিধা হয়, তার সঙ্গে সংসারের কিছুটা হলেও সাশ্রয় হয়। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেছি। আশা করি প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বর্ষাকালে এমনিতেই কিন্তু জামা কাপড় শুকাতে ভীষণই সমস্যা হয়, আর এখন তো সারা দিনই বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখবে হালকা পাতলা জামা কাপড়গুলোও কিন্তু আজকাল শুকাতে দুদিন তিন দিন লেগেই যাচ্ছে, তার আগে কিন্তু কোনোভাবেও শুকানো যাচ্ছে না। আর এতে করে বিশেষ করে সমস্যা হয় যাদের বাড়িতে একদম ছোট বাচ্চা রয়েছে, বা হয়তো স্কুলের ড্রেসটা আমরা কেচে দিয়েছি, সেটা এই মুহূর্তে আমাদের প্রয়োজন, আর হয়তো হালকা হালকা ভিজে রয়েছে, বা হয়তো জিনিসটা শুকিয়েছে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জামা হোক কিংবা বড়দের, যেটা চটজলদি আমাদের প্রয়োজন, সেটাকে কিন্তু এইভাবে শুকিয়ে নিতে পারো। তো দেখো, এখানে আমি হেয়ার ড্রায়ার নিয়ে নিয়েছি, আর হেয়ার ড্রায়ার কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তো যেসব জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে রয়েছে বা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, সেগুলোকে কিন্তু পরার উপযোগী করে নেওয়ার জন্য হেয়ার ড্রায়ারটা দিয়ে আমরা শুকিয়ে নিতে পারি। আর এতে করে দেখবে একদমই কিন্তু পুরো শুকনো হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো বাচ্চাদেরও পরাতে কোনো অসুবিধা হবে না, বা আমরা বড়দেরও পরতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো বর্ষাকালের জন্য এই টিপসটা কিন্তু ফলো করা যেতেই পারে। আশা করি বন্ধুরা প্রথম টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা সব মহিলারাই কিন্তু গলায় একটা চেন অবশ্যই দিয়ে রাখি, সেটা আমরা ঘরে থাকলেও বা বাড়ির বাইরে যদি কোথাও যাই সেক্ষেত্রেও। তো যেসব চেনগুলোতে দেখবে এই যে এরকম এস থাকে, সেগুলো নিয়ে কিন্তু মাঝে মধ্যেই আমাদের সমস্যায় পড়তে হয়। দেখবে এসগুলো মাঝে মধ্যে এতটাই লুজ হয়ে যায় যে বারবার করে চেনটা খুলে পড়ে যায়। তো সেটা যদি ঘরে খুলে পড়ে তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যখন আমরা বাড়ির বাইরে কোথাও যাই আর তখন যদি এসটা লুজ হয়ে পড়ে যায়, তাহলে কিন্তু জিনিসটা আর আমাদের খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো সেই কারণে কিন্তু আমরা নানা ধরনের টিপস ফলো করি, হয়তো সেলোটেপ লাগাই বা অন্য কিছু করি। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার মনে হয় এটা কিন্তু দারুণ একটা টিপস। তো দেখো, আমাদের কাছে নানা ধরনের ইয়াররিং থাকে। তো অনেক ইয়াররিং আছে যেগুলো পুরনো হয়ে গেছে আর পরা হয় না, আর তার পুশগুলো অনেক সময় কিন্তু এরকম রাবারের হয়। তো এই পুশের থেকে একটা পুশ নিয়ে যদি আমরা এসের মুখটা এইভাবে করে আটকে দিই, তাহলে কিন্তু জিনিসটা পরতেও অসুবিধা হবে না, দেখতেও খারাপ লাগবে না, আর কখনোই কিন্তু এই এসের মুখ থেকে চেনটা খুলে বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই ট্রাই করো বন্ধুরা। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আজকাল বলতে পারো প্রায় সবাই আমরা রান্নাবান্না করার জন্য গ্যাস ব্যবহার করে থাকি। আর এই সিলিন্ডারটাকে আমরা নিজেদের সুবিধা মতো বা ঘরের যেরকম জায়গা রয়েছে সেই হিসাবেই কিন্তু আমরা যে কোনো জায়গায় রাখি, সেটা বারান্দায় হোক বা রান্নাঘরে হোক বা ঘরের কোনো একটা জায়গায়। তবে বন্ধুরা, যে জায়গাতেই আমরা সিলিন্ডারটা রাখি, অনেক দিন থাকার ফলে দেখবে যে সিলিন্ডারটা তোলার পরে সেই জায়গায় কিন্তু একদম জংয়ের একটা দাগ বসে গেছে। আর সেই দাগটা তোলা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার, নানা রকমের আমাদের চেষ্টা করতে হয় সেই দাগ তোলার জন্য। তো এই দাগ যাতে না পড়ে তার জন্য এই কাজটা কিন্তু আমরা করতে পারি। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম পাপোশ আছে, যেগুলো হয়তো অনেকদিন ব্যবহার করতে করতে হয়তো ছিঁড়ে গেছে, পুরনো হয়ে গেছে, যেগুলো আমরা ব্যবহার করি না। তো সেই পাপোশগুলোকে ফেলে না দিয়ে কিন্তু এখানে সিলিন্ডার রাখার কাজে আমরা ব্যবহার করতে পারি। সেটা রান্নাঘর হোক বা বারান্দা বা ঘর, যে কোনো জায়গায় যখন সিলিন্ডারটা রাখবে, সরাসরি মেঝের উপরে না রেখে যদি নিচে একটা এরকম পাপোশ দিয়ে তার উপরে আমরা রাখি, তাহলে কিন্তু মেঝেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম ঘষাঘষি করে সময় নষ্ট করতে হবে না। আর অনেক সময় বাড়িতে হয়তো কেউ নেই, সেই মুহূর্তে আমাদের সিলিন্ডারটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে নিয়ে যেতে হবে, তো এই ভারী সিলিন্ডার কিন্তু টেনে নিয়ে যাওয়াটাও মুশকিল। তো সেক্ষেত্রে কিন্তু এই পাপোশটা ধরে টেনেই আমরা নিয়ে যেতে পারবো। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের সবার রান্নাঘরেই কিন্তু ছোট বড় প্লাস্টিক বা কাচের নানা ধরনের কৌটো থাকে। আর এইগুলো দেখবে অনেক সময় হয় কি, পিঁপড়ে হয়তো কেটে দিয়েছে ঢাকনাগুলো, বা হয়তো ঘরে কোনোভাবে ইঁদুর ঢুকে পড়েছে অজান্তেই, আর সেই ইঁদুর কেটে ঢাকনাটাকে পুরোই নষ্ট করে দিয়েছে। তো এরকম হলে তখন কিন্তু আমরা এই কৌটোটা আর কোনোভাবেও ব্যবহার করতে পারি না, কারণ ঢাকনায় যদি এত বড় ফুটো হয়ে যায়, সেই কৌটোর মধ্যে আমরা যাই রাখবো এর মধ্যে কিন্তু পোকা মাকড় আরশোলা চলে যেতে পারে। তো সেই কারণে অনেক সময় আমরা এই কৌটোগুলোকে বাদ দিয়ে দিই। তো যদি তোমাদের কাছে এরকম কোনো কৌটো থাকে যার ঢাকনাগুলো নষ্ট হয়ে গেছে বা এরকম বড় বড় ফুটো হয়ে গেছে, সেগুলো ফেলে না দিয়ে কিন্তু এইভাবেও ব্যবহার করা যেতে পারে। তো দেখো এখানে যে ঢাকনায় এতগুলো ফুটো হয়ে গেছে, সেই ঢাকনাটাকেও কিন্তু আমরা ঠিক করে নিতে পারি। আর এই কৌটোর মধ্যে আমরা যে কোনো জিনিসই রাখতে পারবো, এর মধ্যে কোনো হাওয়া বাতাসও যাবে না, কোনোভাবে পোকামাকড়ও যাবে না। তো এখানে আমি একটা ছোট্ট প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এই ঢাকনাটাকে এই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে দিয়ে, আর এবার কিন্তু ঢাকনার নিচের দিকে এই প্যাকেটটাকে টাইট করে একটা গিঁট দিয়ে দেবো। তো এই কাজটা করে নিতে পারলেই কিন্তু আমাদের এই কৌটোটা দিব্যি ব্যবহার করতে পারবো।
তো এবার দেখো আমি ঢাকনাটাকে কৌটোয় লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমরা প্লাস্টিক দিয়ে যে ঢাকনাটাকে আটকে নিয়েছি তাতে কৌটোর ঢাকনা লাগতে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই কৌটোটা তোমরা আবার আগের মতোই ব্যবহার করতে পারবে। আমি কিন্তু এই কৌটোটাকে অনেক দিন ধরেই এইভাবে ব্যবহার করছি, আমার কিন্তু কোনো অসুবিধাই হচ্ছে না। তাই ভাবলাম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের ঘরে এরকম অনেক কাচের শিশি বোতল থাকে যেগুলো হয়তো ঢাকনা কোনোভাবে ভেঙে গেছে বা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, তখন আমরা এই বোতলগুলোকে কিন্তু ফেলে দিই, কারণ এগুলো কোনোভাবেও ঢাকনা ছাড়া ব্যবহার করা সম্ভব নয়। তো বন্ধুরা, আমরা কিন্তু এটাকেও ব্যবহার করতে পারি একটু অন্যভাবে। আর তার জন্য এখানে আমি একটু ডেকোরেট করে নিয়েছি বোতলটাকে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডেকোরেট করতে পারো বা নাও করতে পারো। একটু ডেকোরেট করে নিয়েছি যাতে জিনিসটা দেখতে একটু ভালো লাগে। তো এবার এই জিনিসটাকে কিন্তু আমরা স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারি। আমাদের স্পুনগুলো রাখার জন্যও তো একটা স্পুন হোল্ডার কেনার প্রয়োজন হয়, আর তার জন্য বেশ কিছু টাকাও আমাদের খরচা করতে হয়। তো যে জিনিসটা একদমই আমরা ফেলে দিচ্ছি সেই জিনিসটাকে কিন্তু আমরা স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারি, বা এর মধ্যে ছুরি, কাঁচি, পিলার যেসব জিনিস আমাদের প্রত্যেক দিন রান্নাঘরে প্রয়োজন হয় সেগুলোও কিন্তু রাখতে পারি। আর এই জিনিসটা যদি আমরা রান্নাঘরে রাখি সেটা কিন্তু দেখতে একটুও খারাপ লাগবে না। তো টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, এতে করে কিন্তু সংসারের কিছুটা হলেও সাশ্রয় হবে, আর ফেলে দেওয়া জিনিসটা কিন্তু আমরা এইভাবে ব্যবহারও করে ফেলতে পারবো। তো আর একটা টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আমি কিছু কালারিং স্টোন নিয়ে নিয়েছি, যদিও এগুলো কেনা নয়, আমি নিজে হাতে করে একটু কালার করে নিয়েছিলাম। তো এই শিশিটার মধ্যে আমি এগুলো দিয়ে দিলাম আর দুটো ঝিনুক এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার আমাদের কাছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার তো নানা ধরনের থাকে, এর মধ্যে আমি দুটো ফ্লাওয়ার দিয়ে দিলাম। তো দেখো এই জিনিসটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এটা আমরা কিন্তু ডাইনিং টেবিলে হোক বা ঘরের কোনো জায়গায় রাখতে পারি বা কিচেনেও কোথাও রাখতে পারো। তো এইভাবে রাখলে কিন্তু জিনিসটা ব্যবহার করাও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আর যদি তোমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার না রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু এই বোতলের মধ্যে একটু জল দিয়ে মানি প্ল্যান্টও রাখতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।